গিয়াসউদ্দিন তাহেরী। এরই মধ্যে নির্বাচন কমিশনে হলফনামা জমা দিয়েছেন তিনি। সেখান থেকেই জানা গেছে, তাহেরির তিনটি আয়ের উৎসের মধ্যে একটি ব্যাংক সুদ।
ফেন্সি খাবো।
তাহেরির আয়ের উৎস ব্যাংকের সুদ, এরকম হেডলাইন করে যখন বাংলাদেশের কিছু টিভি চ্যানেল নিউজ করলো, তখন এই বিষয়ে আমি বিশ্লেষণ করলাম। পরবর্তীতে বিশ্লেষণ করে আমি দেখতে পেলাম তাহেরির নির্বাচনী হলফনামার চার নাম্বার ক্রমিকের মধ্যে উল্লিখিত আছে শেয়ার, বন্ড, ব্যাংক আমানত এবং সুদ থেকে তাহেরির আয়ের উৎস বাইশ হাজার টাকার চেয়েও কিছু বেশি। তো পরে আমি জিনিসটা বুঝতে পারলাম, তাহেরি যে এলাকায় নির্বাচন করছে, তাহেরির আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে তাহেরিকে খেয় করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য কিছু কুচক্রী মহল এই চাটুকার তেলবাজ নিউজ চ্যানেলদের দিয়ে তাহেরির বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ও অপপ্রচার চালাইল। আমরা জানি বাংলাদেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট চ্যানেলই চাটুকার বা তেলবাজ। তারা গত সরকার বা আওয়ামী লীগ সরকারকে চাটুকার বানানোর জন্য তাদেরও অবদান আছে। তো ভবিষ্যতে কোনো সরকার যদি স্বৈরাচার হয়, এরকম চাটুকারদের কারণেই স্বৈরাচার হবে। এমনকি এনটিভির চ্যানেলের মালিক এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি স্বৈরাচার আমলের চাটুকারিতা করার জন্য বর্তমানে জেল খাটতেছে। তো তাহেরিকে নিয়ে তোমরা যত কিছুই করো, আল্লাহ যার সম্মান বাড়ায়, তোমরা তাহেরির সম্মান কমাইতে পারবে না। আমরা আরেকটা কথা জানি, বাংলাদেশের সাংবিধানিক নিয়মে এদেশের নাগরিকরা নগদ অর্থ ব্যাংকে রাখতে হবে। নগদ অর্থ যদি ব্যাংকে না রেখে ঘরে রাখে, তাই হলে তার জবাবদিহিতা দিতে হবে। সঠিক জবাবদিহিতা না দিতে পারলে তা অবৈধ ঘোষণা করা হবে। সেই সূত্রে তাহেরি হয়তো ব্যাংকে টাকা রাখছেন এবং উনি না চাইতেও ব্যাংক থেকে তার ইন্টারেস্ট নিতে হইতেছে। তো সেইটাকে তারা বা হতে পারে শেয়ার বা অন্য কোনো খাতে তার ব্যবসা বাণিজ্য আছে, সেইখান থেকেও কিছু টাকা আসতে পারে। তো সেইটাকে তারা এই ক্রমিকে যে আর চারটা অপশন আছে সেই অপশনটা তার না তুইলা তাহেরিকে উদ্দেশ্যমূলকভাবে প্রশ্নবিদ্ধ খেয় করার জন্য শুধু সুদে সুদ সুদ শব্দটা ব্যবহার কইরা তারা এই চাটুকার তেলবাজ চ্যানেলগুলা নিউজ করছে। যাই হোক, আল্লাহ যদি তাহেরির সম্মান বাড়ায়, তোমরা নিউজ চ্যানেলগুলা চাটুকারিতা কইরা স্বৈরা কি এই স্বৈরাচার সরকারের আমলের মতো বা কিছু কুচুকরি মহলের কথা শুইনা চাটুকারিতা কইরা তাহেরির সম্মান কমাইতে পারবে না। ইনশাল্লাহ তাহেরির সম্মান আল্লাহ বাড়াইছেন এবং তাহেরিকে আল্লাহ সংসদ পর্যন্ত পৌঁছাইবেন।